আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে লাইভে আলোচনা করব নামাজের প্রকারভেদ নিয়ে। ইসলামী শরীয়তের বিধি মোতাবেক নামাজকে মোট চার ভাগে ভাগ করা হয়েছে: ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল। এখন কথা হলো ফরজ কাকে বলে? বলতে পারেন যে হুজুর ফরজ নামাজ, তো বুঝতে পারলাম ফরজ নামাজ। এই ফরজ নামাজ পড়লে এটার হুকুম কি, পড়লে কি হবে? আবার এটা যদি আপনি ছেড়ে দেন তাহলে কি হবে, ছেড়ে দিলে গুনাহ হবে কি না, কোন পর্যায়ের গুনাহ হবে, কেমন ধরনের গুনাহ হবে। তারপর ওয়াজিব, এটাকে আমরা বিতির নামাজ বলি, বিতির নামাজটা ওয়াজিব। তো ওয়াজিব আর ফরজ এর পার্থক্য কি? ফরজ দিয়ে কী বোঝানো হয়েছে, ওয়াজিব দিয়ে কী বোঝানো হয়েছে? ফরজও নামাজ, ওয়াজিবও নামাজ, নামাজ তো দোনোটাই, কিন্তু পড়ারই মানে কি, লাভ কি, আর দুইটার কোনটা ছাড়লে কি গুনাহ, এটা তো আমরা জানি না। মানে এক কথা এগুলোর বিস্তারিত আমরা জানি না। আমরা এতটুকুই জানি ফরজ বলতে যে নামাজগুলো আমরা ফরজ পড়ি, ওয়াজিব বলতে যেগুলা ওয়াজিব পড়ি, তারপর সুন্নত বলতে যেগুলা নামাজ পড়ি। নামাজ তো সবগুলাই, ফরজ যেটা সেটাও নামাজ, ওয়াজিব যেটা সেটাও নামাজ, সুন্নত যেটা সেটাও নামাজ, নফল যেটা সেটাও নামাজ। এখন নামাজ তো চার প্রকারই নামাজ। এখন এই কোন প্রকার নামাজের গুরুত্ব বেশি, কোন প্রকার নামাজের গুরুত্ব কম, কোন প্রকার নামাজ ছাড়া যাবে, কোন প্রকার নামাজ ছাড়া যাবে না, আযাব ভোগ করতে হবে, এই বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার না, স্পষ্ট না। এই স্পষ্ট করার জন্যই আজকের লাইভ। তো প্রথমে আসুন ফরজ নামাজ। যে সমস্ত নামাজ পড়ার জন্য মহান আল্লাহ তাআলা নির্দেশ করেছেন তাকেই ফরজ নামাজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। ফরজ নামাজকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, ফরজে আইন, ফরজে কিফায়া। তো আল্লাহ রাব্বুল আলামিন যেটার কথা বলছেন ওইটা হলো কি ফরজ। যেমন ফজরের দুই রাকাত ফরজ, এটা আল্লাহ বলছেন, এটা পড়তে হবে। আর সুন্নত যেটা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছেন। তাহলে একটা আল্লাহ তাআলা বলছেন আর একটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছেন, দুইটা কিন্তু পার্থক্য আছে। তো পরেরটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই, কিন্তু এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ছেন, আদায় করছেন বা তিনি আমল করছেন। তা দুইটা দুই ভাগে। তো আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ফজরের দুই রাকাত ফরজ যেটা, ওইটা হলো ফরজ। ওটা কি ফরজ? এই ফরজ এটা হলো ফরজে আইন, আর আরেকটা হলো কি ফরজে কেফায়া। এরপরে আসেন আরও বিস্তারিত এখানে বলা হবে। ফরজে আইনটা আবার কাকে বলে? ফরজে আইন যে সমস্ত নামাজ সকলের উপরই বাধ্যতামূলকভাবে আরোপ করা হয়েছে, এটা বাধ্যতামূলক, এই হুকুম বলতেছে। ফরজে আইনটা এটা বাধ্যতামূলক, এটা করতেই হবে, সবার করতে হবে ফরজে আইনটা। যেমন ফজরের দুই রাকাত ফরজ, এটা সবার করতে হবে, বুঝতে পারলাম? তারপরে যা নির্ধারিত কয়েকজন আদায় করলে সকলের উপর আরোপিত ফরজ আদায় হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, মানে এখানে বলতেছে কয়েকজন আদায় করলেই যে সবার পক্ষ থেকে আদায় হবে এমন না, এটা সবারই করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমি করলো যেমন করতে হবে, সবাই করলো তেমন করতে হবে, বুঝাইতে পারলাম? তাহলে এটা এমন একটা ফরজ, এই ফরজটা আপনার সবার কি করতে হয়? আদায় করতে হয়। আছে না 2 4 5 জনে আদায় করলে এটা কি হয়ে যাবে? ওইরকম না, বুঝতে পারলাম? আচ্ছা, এরপর আসেন ফরজে কেফায়া। গ্রাম বা মহল্লার মধ্য থেকে দুই একজন আদায় করলেই তা সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। হ্যাঁ, তবে পড়ার কেউ যদি না পড়ে তাহলে সবাই গুনাহগার হবে। যেমন নামাজ, জানাজার নামাজ, এটা একটা গ্রামে 50 জন ব্যক্তি আছে, আমরা তো জানি ফরজ, সবাই ফরজ, কিন্তু জানাজার নামাজটা যদি 50 জনের ভিতরে 30 জনে জানাজা দেয়, 20 জনে না দেয়, তাহলে ওই 20 জন মাপ পেয়ে যাবে এই 30 জন দেওয়ার কারণে। আর যদি ওই 20 জনও না দেয়, 30 জনও না দেয়, তাহলে ওই 20 জনও গুণাগার হবে, 30 জনও গুণাগার হবে। আমি কি হিসাবটা বুঝাইতে পারছি? এটা হলো ফরজে কিফায়া। তাহলে একটা হলো ফরজে আইন, এটা সবার করতে হবে, কেউ মাপ পাইতে পারবে না, সবার যার যারটা তার তার আদায় করতে হবে, না করলে গুনাহ হবে। ফরজ না করলে গুনাহ হবে কেমন? এক একটা ফরজের জন্য আল্লাহ তাআলা শত শত হাজার হাজার বছর জাহান্নামে রাখবেন। আর এই ফরজে কেফায়া, হ্যাঁ, ফরজে কেফায়া এটা হলো এমন একটা ফরজ যেটা নাকি কেউ কেউ আদায় করলেই হয়ে যায়, বাকিরা মাপ পেয়ে যায়, কিন্তু ওই কেউ কেউ যদি আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে। এরপর হলো ওয়াজিব নামাজ। ওয়াজিব নামাজ, যে সকল নামাজ পড়ার জন্য মহান আল্লাহ তাআলার নির্দেশ থাকলেও এই নির্দেশাবলী দ্ব্যর্থবোধক, এই ধরনের নামাজকেই ওয়াজিব নামাজ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যেমন বেতরের নামাজ, দুই ঈদের নামাজ, এটা ওয়াজিব। যেমন আমরা বেতের নামাজ পড়ার সময় বলি না ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, বেতের নামাজ এটা ওয়াজিব। আল্লাহর নির্দেশ থাকলেও নির্দেশাবলী দ্ব্যর্থবোধক, এ ধরনের নামাজকে ওয়াজিব নামাজ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ওয়াজিবটা হলো ফরজের চাইতে একটু কম মূল্য, আবার সুন্নতের চাইতে একটু বেশি, এটা মাঝ দৃষ্টিতে আছে। এটাও যদি কেউ ছেড়ে দেয় তাহলে তার গুনাহ হবে। এক একটা ওয়াজিবের জন্য 7000 বছর জাহান্নামে জ্বলতে হয়। তাহলে ওয়াজিবটা ওয়াজিব মানে আবশ্যক, করতেই হবে। আর ফরজ যেটা সেটা কোনো করতে হবে কোনো কথাবার্তা নাই, এটা না করলে তো শেষ একেবারে। কেউ যদি এটা অস্বীকার করে তাহলে তো সে কাফের হয়ে যাবে। ফরজের সাথে কোনো ইয়ে নেই, ফরজ আদায় করতে, ফরজ তো ফরজই, এটা করতেই হবে। আর ওয়াজিবটা আবশ্যক, এটাও কি করতে হবে। হ্যাঁ, তারপর আসেন, তবে ফরজের তুলনায় ওয়াজিবটি একটু কম, এটা আমি যেহেতু বিস্তারিত বুঝাইতেছি সে এসে বুঝিয়ে নিলাম। তারপর আসেন সুন্নত নামাজ। এই সুন্নতের ভিতরে সুন্নত আবার দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা আর হলো সুন্নতে গয়রে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যেটা, সেটা ওয়াজিবের নিকটবর্তী, একেবারে ওয়াজিবের কাছাকাছি চলে যায় এই সুন্নতে মুআক্কাদাটা। আর সুন্নতে গায়রে মুআক্কাদা যেটা, এটার সঙ্গে আসতেছে। আচ্ছা দেখাই, সুন্নতে মুআক্কাদা হচ্ছে ওই সকল নামাজ বা যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বেচ্ছায় আদায় করছেন এবং সেই উম্মতদেরকেও আদায় করার প্রতি গুরুত্বারোপ করেছেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নামাজ পড়ছেন এবং উম্মতদেরকেও আদায় করার প্রতি গুরুত্ব দিয়েছেন। যেমন ফরজ নামাজের ফরজ 2 রাকাতের পূর্বে 2 রাকাত সুন্নত, তারপরে জোহরের ফরজ 4 রাকাতের পূর্বেকার 4 রাকাত সুন্নত, তারপর হলো এরকমভাবে 12 রাকাত বলছে, ওই যে আসরেরটা না, মাগরিবের 2 রাকাত, এশারের 2 রাকাত, এই মোট 12 রাকাত নামাজ। এগুলো হলো সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহ হবে, আর পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে। আর সুন্নতে গয়রে মুআক্কাদা যেটা, এটা যদি আমি আপনাদের এক কথা বোঝাই, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। এখানে বিস্তারিত লেখছে, আমার এক কথা ভালো বুঝবেন। গয়রে মুআক্কাদা হলো যেটা পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নেই। যেমন আসরের 4 রাকাত সুন্নত, আপনি সাইডেও দিতে পারেন, পড়তেও পারেন। এশারের 4 রাকাত সুন্নত, ছাড়তেও পারেন, পড়তেও পারেন। বুঝাইতে পারলাম? তাহলে আসরের 4 রাকাত সুন্নত ছাড়তেও, আসরের 4 রাকাত সুন্নত ছাড়তেও পারেন, পড়তেও পারেন, এটা হলো গায়রে মুআক্কাদা, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। আর সুন্নতে মুআক্কাদা পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ আছে, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ আছে। এরপর আসেন নফল নামাজ। নফল নামাজ এটা হলো এই ফরজ, ওয়াজিব, সুন্নত এই সকল নামাজের পরে কেউ যদি আলাদা টাইম পায়, সময় পায়, ওই সময়ে আল্লাহর সন্তুষ্টির জন্য এমনিতে যদি কোনো নামাজ পড়ে, এটা হলো নফল। তাহলে ফরজ, ওয়াজিব, সুন্নত ছাড়া আর যত নামাজ আছে সবগুলো নফল। আবার শুনেন, ফরজ, ওয়াজিব, সুন্নত, এই যে বলতেছে উপর উল্লেখিত নামাজ ব্যতীত, তাহলে উল্লেখিত কি কি গেল? ফরজ, ওয়াজিব, সুন্নত এগুলো ছাড়া ব্যতীত আর যত নামাজ আছে সব হলো নফল নামাজ। এশরাকের নামাজ, চাশতের নামাজ, তারপরে সলাতুল আওয়াবিন ইত্যাদি। স্মরণ রাখা আবশ্যক যে নফল নামাজের মধ্যে অশেষ নেকি অর্জন করা যায়। নেকি তো সবগুলাতেই আছে। নফল নামাজ দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। নফল এটা করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই। নফল নামাজ দ্বারা আপনার ফরজ নামাজের যে ঘাটতি আছে, ওয়াজিবের যে ঘাটতি আছে, এগুলো পূরণ হবে। আপনার জীবনে আপনি এমন অনেক সময় গেছে যে ফরজ নামাজ ছেড়ে দিয়েছেন, এটা ঘাটতি কী দিয়ে পুরাবেন? এটা দিয়ে পুরাবেন। আপনার জীবনে আপনার অনেক সময় এমন সময় গেছে যেটা আপনার সুন্নতে ঘাটতি আছে, এই সুন্নতের ঘাটতি পুরাবেন কি দিয়ে? এই জাতীয় বিষয় বুঝতে পারলাম। তাহলে যে পড়াগুলো পড়াইলাম, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকের পড়াগুলো একটু আপনাদের মুখস্থ করতে হবে, একটু দেখতে হবে, ঠিক আছে? প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এটা নামাজ শিক্ষা একটা ছোট বই আছে, ওই বইটার 130, এটা কারো কাছে থাকলে বের করতে পারেন। অথবা আমি যে আপনাদেরকে বড় নামাজ শিক্ষা বইটা দিছি, ওই বইটার ওই বইটার সূচিপত্র দেখবেন, নামাজের হুকুম, হ্যাঁ, সেখানে পাবেন প্রত্যেকটা, সেখানে আরও বিস্তারিত হয়তো আছে। নামাজের হুকুম এটা সূচিপত্র চাইলেই পাবেন, এটা অবশ্যই থাকবে। এসব নামাজ শিক্ষা বইয়ের ভিতরে নামাজের হুকুম দেওয়া আছে, ফরজ কি, নফল কি, সুন্নত কি, ওয়াজিব কি। এই এখন কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন যে হুজুর এই প্রশ্নটা আমার জানা ছিল বা এ বিষয়ে একটু দ্রুত করবেন। আর এই পড়াগুলো একটু মুখস্থ করতে হবে, যেমন ফরজে আইন কি, এক কথায় মুখস্থ করবেন। ফরজে আইন যেটা সবারই ফরজ, সবাই করতে হবে। ফরজে কেফায়া কি, কেউ করলে আদায় হয়ে যায়, আর কেউ যদি না করে তাহলে সবাই গুনাহগার হয়। ওয়াজিব, এটা ফরজের কাছাকাছি, না মানলে গুনাহ হয়। এরপর হলো সুন্নত, সুন্নত মুআক্কাদা, যে সুন্নত মানতে হয়, না মানলে গুনাহ হয়। সুন্নত গায়রে মুআক্কাদা, যেটা করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। নফল নামাজ, নফল নফল আলাদা সাবজেক্ট, পড়লে পড়লে না পড়লে নেই খুশি মতো, কোনো সমস্যা নাই। তারপর হলো কি, এই বিষয়গুলো যদি আপনি একটু মুখস্থ করেন বা একটু কয়েকবার দেখেন তাহলে আপনার একটা গুরুত্ব থাকবে, কোন নামাজটা কি, তারপর ওয়াজিব নামাজটা কি, সুন্নতটা কি, নফলটা কি, একটা গুরুত্ব বুঝতে পারবেন। বুঝাইতে পারলাম সবাইকে? আচ্ছা, তারপর লেখছেন আফরোজা বেগম লেখছেন যে হুজুর এটা পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা বই আছে। হ্যাঁ, বড় নামাজ শিক্ষা বইও আছে, দুটোটাই পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা, এই যে চিত্রসহ নুরানি পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা। তবে এই নামাজ শিক্ষা বইগুলোতে কিছু ভুল থাকে, হ্যাঁ, ওই ভুলগুলো তো আমি ধরে দিচ্ছি। যেমন ওই যে একটা ভুল ধরলাম না, ইন্নি আজ্জাতু লাগছে জায়নামাজের দোয়া, অথচ সেটা কিন্তু ভুল। যাই হোক, একজন লেখকের সব জ্ঞান থাকতে পারে না, এটি স্বাভাবিক। আবার লেখকের কাছে আবার আমার জ্ঞান প্রকাশ করলে অনেক ভুল বের হবে, এটাই তো স্বাভাবিক। আমার ভুল বের হওয়া এটাই স্বাভাবিক, আমার ভুল না বের হওয়া এটা অস্বাভাবিক। বুঝাইতে পারলাম? আমার দোষ হওয়া এটাই আমার মানুষের গুণে বলে মানুষের দোষ হবে, মানুষের দোষ না হওয়া তাহলে সন্দেহ হয়ে যায় এটা মানুষ না, এটা হয়তো জিন, এটা না তো ফেরেশতা, এটা না তো অন্য কোনো কিছু। কথা বুঝতে পারছেন? দোষ হওয়া, ভুল হওয়া এটা মানুষের গুণ। যে মানুষের দোষ নেই, ভুল নেই, ওই মানুষ হয়তো ফেরেশতা তো হবেই না, হয়তো জিন না তো শয়তান। কথা বুঝতে পারছেন? এ হলো বিষয় আর কি। জিনেরও দোষ আছে, ভুল আছে। এখন কথা হলো প্রত্যেকটা মানুষেরই দোষে ভুলে গুণে একটা মানুষ গঠিত। তো এটা আমার দুর্বলতাটা আরেকজনের চোখে পড়বে, আরেকজনেরটা আমার চোখে পড়বে। তো এই নামাজ শিক্ষা বইয়ে আপনার মনে করেন 5 ভাগের 1 ভাগ ভুল আছে বিভিন্ন তথ্যে, তারপরে বিভিন্ন ইয়েতে। অনেক সময় দেখা গেছে এগুলো ভালো ব্যক্তিরা সম্পাদনা করে না, যার কারণে ভুলগুলো কি হয়ে যায়। তারপরে এখানে ওই নামাজের হুকুমের ভিতরে লেখা দেয় নেই কোনটার আযাব কী পরিমাণ, কথা বুঝতে পারছেন? তো ওই বড় নামাজ শিক্ষা বইয়ে তো এটা দেওয়া আছে। তারপর কি লেখছেন, হুজুর জোহরের প্রথম 4 রাকাত সুন্নত কোনো সমস্যা কারণ ছাড়া যাবে কি?
ছাড়া গেলে যদি ছাড়তে হয় তাহলে এর পরবর্তীতে আপনার ইয়ে করে নিতে হবে। যদি জোহরের সুন্নত ছাড়েন তাহলে আপনার জোহর নামাজের পরে ওইটা পড়ে নিতে হবে। আমি কি বুঝাইতে পারলাম? জোহর নামাজের পরে ওইটা পড়ে নিতে হবে যদি চার রাকাত সুন্নত ছাড়েন। এখন যে আপনাদের প্রশ্ন আসতেছে দ্রুত প্রশ্ন করেন। তারপরে কি লিখছেন আনোয়ার মণ্ডল, ইন্নি ওয়াজ্জাহাতু, এটার অর্থটা তো অনেক সুন্দর, তাহলে পড়লে কি গুনাহ হবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি নামাজের ভিতরে পড়েন, এটা যদি সওয়াব হয় পড়া, ভিতরে পড়লে নামাজ হবে। হ্যাঁ সব পরে আল্লাহ আপনার মনে করেন আল্লাহ দোয়া, এটা পড়া সওয়াব, তাহলে নামাজের বৈঠকে পড়বেন, পড়বেন। এরপর সাইদুল ইস্তিগফার পড়া সওয়াব, নামাজও পড়বেন সাইদুল ইস্তিগফার। তারপরে তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, এটা পড়লে তো অনেক সওয়াব, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়। তাহলে নামাজের জায়নামাজে দাঁড়ায় এগুলো পড়েন, পড়বেন? পড়বেন না, কারণ নামাজ পড়ার একটা নিয়ম আছে, সওয়াব হইলেই যে নামাজে পড়তে হয় তা না। আমি কি বুঝাইতে পারছি? তাশাহুদ পড়লে সওয়াব, তাহলে আপনি এই নামাজের দাঁড়াইয়াই সূরা ফাতিহা পড়া একটা সূরা মিলে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা দোয়া কোনো সব পড়েন, হবে নামাজ? হবে না। কেন? এটা নিয়ম আছে একটা, সব যেই দোয়া পড়লে হয় ওই দোয়াই যে আপনার সব জায়গায় পড়তে পারবেন তা না। আমি কি বুঝাইতে পারলাম? হলো বিষয়। তো সানা যে জায়গায় পড়ি ওই জায়গায় আপনি ইন্নি ওয়াজ্জাহাতু পাঠ করতে পারবেন, ওই জায়গায় ইন্নি ওয়াজ্জাহাতু পড়ার কি আছে, সময় আছে। তারপরে কি লেখছেন, হুজুর অনেক সময় আমার জরুরি প্রয়োজনে জোহরের নামাজ প্রথম চার রাকাত ছেড়ে দিয়ে ফরজ পড়ে নেই, তাতে কি সমস্যা আছে? তাতে সমস্যা নাই, যেহেতু জরুরতের কারণে ছেড়ে দিয়েছেন। কিন্তু কথাটা হলো জোহর নামাজ পাঠ করার পরে এরপরে কিন্তু আপনার চার রাকাত নামাজ পড়তে হবে। এরপরও যদি পড়ার কোনোভাবে সুযোগ না হয় তাহলে ওইটা আপনি ছেড়ে দিয়েছেন তো ছেড়ে দিয়েছেন, পরবর্তীতে নফল নামাজের মাধ্যমে ওইটার গ্যাপ পূরণ করতে হবে। বুঝাইতে পারলাম? হ্যাঁ, এরপর বাকিরা বলেন, তাড়াতাড়ি বলেন, দ্রুত বলেন। আমিও তো আগে জোহরের সুন্নত ছেড়ে দিতাম, এখন জানি হ্যাঁ, মানে জোহরের সুন্নতটা আমি পড়তে পারেন নাই, তাড়াতাড়ি এসে ফরজ পড়ছেন, ফরজ পড়ে দুই রাকাত সুন্নত পড়ে খাওয়া দাওয়া করছেন বা কোনো একটা মেহমান বিদায় করছেন, কইরা টইরা ওই যে জোহরের চার রাকাত সুন্নত এটা পরে পড়ে নেবেন, মানে পরে পড়ে নিতে পারবেন। বুঝাইতে পারলাম? পরে পড়ে নেবেন। এখন যদি পরে না, কিন্তু পরে বলতে ওই দিনই আসর আগ পর্যন্ত যদি না পড়েন তাহলে পরে আর এই সুন্নতের কাজা নাই, সুন্নত নামাজের কাজা নাই। সুন্নতটা পরে পড়তে পারবেন বলতে নামাজের ওয়াক্ত, যেই ওয়াক্ত নামাজটা ছাড়ছেন ওই ওয়াক্তেই যদি থাকে তাহলে আপনি পড়তে পারবেন। তারপরে হুজুর তাহলে নামাজের শুরুতে কোনো দোয়া আছে কি? না, নামাজের শুরুতে কোনো দোয়া নেই। ওই সময় আপনি নিয়ত করবেন, মনটার একাগ্রতার সাথে দাঁড়াইয়া তারপর আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। হ্যাঁ, হাত বাঁধার আগে কোনো দোয়া নেই, হাত বাঁধার পর তারপর দোয়া। এক নিয়াত যত পড়েন আর সানা পাঠ করেন আর যেটাই পড়েন এটা হাত বাঁধার পরে হবে। বুঝাইতে পারলাম? আচ্ছা, আর কোনো কারো প্রশ্ন আছে থাকলে বলতে পারেন। আর আপনারা এই 7:30, 8টা, হ্যাঁ, এখন বাজে কয়টা? এখন বাজে হলো 1টা 20, 7টা। আপনারা 7:30টার পর থেকে যারা পুরাতন আছেন তারা পরীক্ষা দিয়ে নেবেন। যারা পুরাতন আছেন তারা 7:30টার পর থেকে পরীক্ষা দিয়ে নেবেন, কোরআন শিক্ষা পরীক্ষা। আর নতুনরা তো কালকে তারা ঘোষণা পাইছেই, যারা নতুন তারা ঘোষণা পাইছে 2টার থেকে, না? পুরাতনটা আগে ভাগে দিয়ে নেন। 7:30টা থেকে শুরু করে 10টা 11টা পর্যন্ত আমি থাকবো। এরপর আপনারা ফোন দিয়ে রাখলেন, আমি ফাঁকে ফাঁকে আপনাদের ওই আইডি অনুযায়ী ফোন দিয়ে দিব। এ হলো কথা। আর পুরাতনদের জন্য পরীক্ষার ফি সবার জন্যই সমান 100 টাকা করে। বাকি পুরাতনদের এই যেহেতু 313 সাবি সদস্য, তাদের সদস্য টাকার সাথে দিয়ে দেওয়ার সুযোগ আছে। বাকি নতুনদের পরীক্ষার ফি দিয়ে রোল নম্বর নিয়ে, এখানে অনেক হয়তো নতুন থাকতে পারেন, এই জন্য বলতেছি পরীক্ষার ফি দিয়ে রোল নং নিয়ে তারপর পরীক্ষা দিতে হবে। আর পুরাতন যারা আছেন তারা রোল নং ফিক্সড করা আছে, শুধু রোল নম্বর বলে আপনি পরীক্ষা দিয়ে দিতে পারবেন। আপনারা তো 313 সাবির টাকা যেহেতু দেন, ওই টাকার সাথে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। বুঝাইতে পারলাম সবাইকে? আচ্ছা, তারপরে কি লেখছেন, হুজুর ফজরের সুন্নতের কাজা আছে কি? জি না, ফজরের সুন্নত কাজা নেই, ওই একই সিস্টেম। ফজর নামাজের সময় ছেড়ে দিয়েছেন, ওই দিনই বেলা উঠলে ফজর সুন্নতটা পড়ে নেবেন, বেলা উঠলে পড়ে নেবেন। ওইটা আসলে কাজাই ধরা হয়, কিন্তু একদিনের পর আর কোনো কাজা নাই। আজকের দিন চলে গেছে, এরপর আর কোনো কাজা নাই। কি পরীক্ষা হুজুর? গতকাল ছিলেন না লাইভে? এই যে দীর্ঘ এক মাস কোরআন শিক্ষার পরীক্ষা হলো, গতকাল শেষ ক্লাস হলো, এটার পরীক্ষা। তারপর হুজুর এশার নামাজ 17 রাকাত পড়তেই হবে কি না 9 রাকাত পড়লে হবে? 9 রাকাত পড়লেই হবে। হাসিনা আক্তার, হুজুর কোরআন শিক্ষা বই থেকে প্রশ্ন আসবে? কোরআন শিক্ষা বই থেকে জি না, এটা শুধু বানান করে হুকুম সহ রিডিং পড়তেই হবে। হুজুর আপনার ক্লাস সহজে পাই না, পাইবেন। নতুন করে আবার সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন। এটা আপনার ছেলের বউকে বলবেন, আপনার ছেলের বউ তো এখানে ক্লাস করে, ওনাকে বললে উনি করে দিবে। হুজুর আসর নামাজের পর কাজা নামাজ আদায় করা যাবে কি? কোনোভাবেই না, আসরের পরে কাজা নামাজ আদায় করা যাবে না। এটা তো আমি আলাদা একটা ইয়েতে বলছিলাম যে আসরের পরে কাজা নামাজ আদায় করা যাবে না, আলাদা একটা ভিডিওতে বলছিলাম। হ্যাঁ, মানে নামাজের নিষিদ্ধ টাইম, কোন সময় কাজা নামাজ পড়তে পারবেন পড়তে পারবেন না। এই কোরআন শিক্ষার পরীক্ষা অনেকে জানেন না, আপনারা নিয়মিত ক্লাস করেন না, শোনেন, কাজে থাকেন, কর্মে থাকেন, রান্নাবান্নায় থাকেন, সকাল আর সন্ধ্যায় দুইটা লাইভেই তো দিই, চালু করে মোবাইলটা ফালিয়ে রাখবেন, কাজ করতেছেন, শুনতেছেন, একটু না একটু বাড়ি হলো তো আপনার কানে যাবে, ঠিক না? এই হলো বিষয়টা আর কি। লাইভটা চালু করে ফালিয়ে রাখবেন, লাইভটা আপনাকে স্মরণ করে দিবে যে এই কথা এখানে বলা হইতেছে, কিছুটা হলো আপনার মনোযোগ সেখানে থাকবে। হ্যাঁ, যেই কাজেই থাকেন, মহিলা আপনার তো মা বোনরা, আপনার তার মাঠে ঘাটে মাটি ঘাটি কাটেন না বা গাড়ি চালান না, ঠিক না? আপনার তো বাসা বাড়িতেই থাকেন, কাজ করতেছেন অথবা রান্নাবান্না করতেছেন, এই সমস্ত টাইমগুলোতে আপনি মোবাইল চালু দিয়ে রাইখা কাজ করতে পারেন, শুনতে পারেন, তাইলে তার ভুলেন না। এখন অনেকে ক্লাস ছেড়ে দেন, এই যে আজ পরীক্ষার রেজাল্টটা দিলে বুঝতে পারবেন বয়স্কদের ফাইনাল পরীক্ষা সামান্য সামান্য ভুলের কারণে অনেক পিছিয়ে গেছেন।
তিনটা পরীক্ষা দিছে 100 100 100, একটা পরীক্ষা দিতে পারে নাই, একেবারে সবার নিচে চলে গেছে। কারণ একটা পরীক্ষা না দেওয়ার কারণে কত নাম্বার পিছিয়ে গেছে জানেন আপনি? এরকমভাবে যাকে এটা ওই দিন বলবো যে হুজুর ভিডিওটা আমরা দেখছিলাম, আসর পর কাজা নামাজ পড়তে হয় না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দোয়া মোনাজাত করে দেই। এরপর আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে পরীক্ষা আপনার 7:30 থেকে শুরু করে পুরাতনরা, হ্যাঁ, একটা কল দিলে যদি দেখেন যে ধরছি না, তাহলে বুঝবেন পরীক্ষা নিচ্ছি, তো আপনার আইডিটা আমার এখানে থাকবে, আমি এরপর নিজের ইচ্ছা আমি কলটা দিব। বোঝাইতে পারলাম? ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন, নাম্বারে দিবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে দিলে সেটা আপনার জন্য সুবিধা হবে। এ হলো বিষয়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বে করিম আমাদের সবার জীবন ও যৌবনের গুনাহগাতাগুলো মাফ করিয়া দেন, আমাদের জান মাল ঈমান ইজ্জতকে হেফাজত করেন, এলেমে আমলে আদবে ইখলাস রিজিকের মধ্যে বরকত দান করেন, সমস্ত আযাব গজব বালা মুসিবত থেকে হেফাজত করেন, যেভাবে চললে আপনি খুশি আপনার রাসূল খুশি সেভাবে চলবার তৌফিক দান করেন। আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করেন, আল্লাহ পরীক্ষায় সবাইকে কামিয়াবি দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। লাইক দিয়ে শেয়ার করবেন, Amol TV channel subscribe করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু।